আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই জানেন, অবশ্যই আমি ভিডিও করছিলাম, ছবি পোস্ট করছিলাম যে আমি দেশে গেছিলাম, অর্থাৎ দেশে গেছিলাম 2 মাস দেশে ছিলাম, যে কোনো সমস্যার কারণে হোক আর দেশে গেছিলাম। তো 2 মাস থেকে আবার কিন্তু Malaysia তে গতকাল আসছি। তো এর মধ্যে আসলে 2 মাসের মধ্যে অনেক মানুষ মানে কলিং ভিসা আসা নিয়ে অনেক রকম প্রশ্ন করছে, ভাই কলিং ভিসা কবে খুলতেছে বা আর কলিং ভিসার ভিডিও দেন না কেন, এরকম, ঠিক আছে। তো যেহেতু Malaysia আসছি ওই হিসেবে আমি আর কি একটা ভিডিও করলাম যে আসলে কলিং ভিসা বর্তমান পরিস্থিতিটা কি। তো এই ভিডিওতে আপনাদেরকে একটু শেয়ার করবে আসলে বাস্তব অর্থে কলিং ভিসার কোন পরিস্থিতি চলতেছে। দেখেন কয়দিন আগেই কিন্তু বৈঠক হয়েছে, বৈঠকের মধ্যে Malaysia সরকার বাংলাদেশের কাছে কিন্তু রিক্রুটিং এজেন্সির তালিকা চাইছে, অর্থাৎ 10টা নিয়ম দিছে যে যে কোনো এজেন্টের মানে এই ধারাগুলো থাকতে হবে, যেমন 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে বা 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে বা 3 রাষ্ট্র থেকে মিনিমাম লোক পাঠানোর অভিজ্ঞতা আছে, এরকম যে এজেন্টগুলোর তালিকা দিছে Malaysia সরকার, অর্থাৎ এই মাসেরই 15 তারিখের মধ্যে, ঠিক আছে, নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে যদি বাংলাদেশ সরকার রিক্রুটিং এজেন্সির নামগুলো দেয়, সেক্ষেত্রে পরবর্তীতে Malaysia সরকার চিন্তা করবে কবে থেকে শুরু করা যায় কলিং ভিসা, কবে থেকে কর্মী আনা যায়। তো বাংলাদেশ সরকার যতক্ষণ পর্যন্ত না এই রিক্রুটিং এজেন্সির নামগুলো দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এসব কার্যক্রম রানিং হবে না। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে ভাই, Malaysia বড় বড় কোম্পানি আছে যা ওরা অন্য রাষ্ট্র থেকে লোক আনতে চায় না, ঠিক আছে, বাংলাদেশ থেকে লোক আনতে চায়, কারণ বাঙালিদের পছন্দ করে বেশি, এরা কাজ করে ওই হিসাবে কিন্তু বাঙালিদের পছন্দ করে বেশি। এই জন্য দেখেন মাঝখানে কিন্তু অ্যাপ্রুভালও শুরু হয়ে গেছে, কোম্পানি অ্যাপ্রুভাল চাচ্ছে, কতজন লোক লাগবে অ্যাপ্রুভাল দিচ্ছে, কিন্তু বাংলাদেশের সাথে ভাই কলিং ভিসাটা কিন্তু এখনও খুলতেছে না, ঝুলে রয়েছে। তো এটা কিন্তু আসলে বাংলাদেশের দায়ভার। যদি বাংলাদেশ সরকার চেষ্টা করে, এই যে একটা ইয়া দিছে রিক্রুটিং এজেন্সির, ভালো ভালো রিক্রুটিং এজেন্সির নামগুলো চাইছে, বাংলাদেশ সরকার যদি দ্রুত বা তাড়াতাড়ি দেয় তাহলে কিন্তু কলিং ভিসা খুলতে কিন্তু আর সমস্যা হবে না, তাই না? আর যদি বাংলাদেশ সরকার চিন্তা করে সিন্ডিকেট করব, যাদের অভিজ্ঞতা নাই তাদেরকে এই জায়গায় ঢোকাইবো, তো সেক্ষেত্রে Malaysia সরকার যদি আসলে চিন্তা ভাবনা করে যে না আসলে এটা দেওয়ার জন্য, পরবর্তীতে দেখবেন এই কলিং ভিসা আবার ঝুলে যাবে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। এখন দেখা যাক 15 তারিখের পর, নভেম্বর মাসে 15 তারিখের পর কি অবস্থা আবার দাঁড়ায়। যদি এরা রেকর্ডিং এজেন্সির নামগুলো দিতে পারে, খুব শীঘ্রই মালয়েশিয়ার কলিং ভিসা খুলে যাবে। হয়তো বা ডিসেম্বরের দিকে দেখবেন যে রানিং হয়ে গেছে কলিং ভিসা, ঠিক আছে, মানে অ্যাপ্রুভাল খুলতেছে, কিন্তু অন্য অন্য রাষ্ট্রের থেকে কিন্তু Malaysia তে লোক আসতেছে না, কারণ বাংলাদেশি ওয়ার্কার চায়না কোম্পানি বেশি Malaysia তে, এরা কিন্তু বেশিরভাগ পছন্দ করে। তে তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর প্রতিনিয়ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো তথ্য পাওয়ার জন্য, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।